কাঁকরোল রান্না করব। এখন ধুয়ে নিয়েছি কাঁকরোল, প্রথমে জল দিয়ে ধুয়ে নিলাম, তারপর বুনিয়ে নেবো। এবারে কাঁকরোল বা এগুলোকে ঘি করলা বলা হয়, ঘি করলা এবং কাঁকরোল বলা হয়। এই যে দেখুন, আমি বুনিয়ে নিয়েছি, জল দিয়ে ধুয়ে কাঁকরোলগুলোকে সবগুলোকে বুনিয়ে নিয়েছি। প্রথমে বুনিয়ে নিয়ে তারপরে এবারে কাঁকরোল রান্না করব। কাঁকরোল রেসিপি আজকে রান্না করব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? টমেটো দিচ্ছি কাঁকরোলের তরকারিতে, কাঁকরোলের চচ্চড়ি রান্না করব। টমেটো দেবো, টমেটো জল দিয়ে ধুয়ে বুনিয়ে নিয়েছি, মশলা পেস্ট করে নিয়েছি, জিরে দিয়েছি আর লঙ্কা দিয়েছি, বেটে নিয়েছি। তারপরে কড়াই চাপাচ্ছি, কড়াই চাপাবো। এবারে কাঁকরোলগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। টমেটো কাঁকরোল এখন আমি সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে ভেজে নেব, তারপরে কাঁকরোলের তরকারি রান্না করে নেব। মশলা দিচ্ছি, জিরে লঙ্কা বেটে মশলা দিচ্ছি, কাঁকরোলের রেসিপি রান্না করে নিচ্ছি। এখন সিজন চলছে কাঁকরোলের, জানেন তো, এখন কাঁকরোল পাওয়া যাচ্ছে, সিজন কাঁকরোল, তাই কাঁকরোল রেসিপি রান্না করছি। মশলা দিয়ে তেল দিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। তারপরে নেড়ে চেড়ে ভালো করে খুন্তি করে রান্না করে নিচ্ছি। নতুন নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়ে যাব। প্রত্যেকটা রান্না আমি নতুন করে দেখাবো। আপনারা আমাকে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। নতুন নতুন রান্না পরের বার আবার নিয়ে চলে আসবো। জল দিয়ে দিচ্ছি কাঁকরোল তরকারিতে, ভেজে নিয়েছি বেশ ভালো করে। এখন আমি জল দিচ্ছি, নিয়ে তারপরে নেড়ে চেড়ে খুন্তি করে নিচ্ছি। কাঁকরোলের তরকারি দেখুন ফুটছে, রান্না করে নিচ্ছি এখন কাঁকরোলের তরকারি।
কাঁকরোল বলে এবং ঘি করলা বলে। বেশ ভালো লাগে ভাতের সঙ্গে খেতে, রুটির সঙ্গে খেতেও ভালো লাগে, ভাতের সঙ্গে খেতে ভালো লাগে কাঁকরোলের তরকারি। নতুন রান্না আর পরের বারে আবার নিয়ে চলে আসব। তাই আমার রান্না রেসিপি আপনাদের কেমন লাগছে জানাবেন, আর লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। রান্না করে নিচ্ছি কাঁকরোলের তরকারি। কি গরম পড়েছে জানেন, প্রচুর গরম পড়েছে, গরম করছে। ফুটছে দেখুন তরকারি, কাঁকরোল রান্না করে নিচ্ছি কাঁকরোল তরকারি। দেখুন রান্না করছি কাঁকরোল তরকারি রেসিপি হয়ে গেছে কাঁকরোলের তরকারি। ভাতের সঙ্গে একদম জমে যাবে, দ্বিগুণ স্বাদ হবে এই তরকারি, ভাতের সঙ্গে একদম অমৃত লাগবে। দেখুন কি সুন্দর অসাধারণ হয়েছে তরকারি। অন্য পাত্রে এখন আমি ঢেলে নিচ্ছি কাঁকরোল তরকারি। দেখুন কি সুন্দর হয়েছে, ভাতের সঙ্গে একদম দারুণ লাগবে। আপনারা এইভাবে বানিয়ে নেবেন কাঁকরোলের তরকারি, দেখবেন ভাতের সাথে বেশ ভালো লাগছে, দেখবেন খুব সুন্দর লাগছে। তখন বলবেন কাঁকরোলের তরকারি আর একবার আমরা রান্না।